Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি West Bengal Police Excise Constable Mains Exam দু হাজার কুড়ির প্র্যাকটিস সেট বারো। এর আগে আমরা টোটাল এগারোটা প্র্যাকটিস সেট করে নিয়েছি। যারা দেখোনি এর আগের পার্টগুলো অবশ্যই দেখে নেবে এবং এই ভিডিও যদি প্রথম কেউ নতুন দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী প্র্যাকটিস সেট প্র্যাকটিস সেট পাওয়ার জন্য। ওকে, তো আজকের ফার্স্ট কোশ্চেন এবং তার সাথে বলে রাখি টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে। আউট অফ টোয়েন্টি ফাইভ তোমরা টার্গেট রাখবে সিক্সটিন প্লাস স্কোর করার। আউট অফ টোয়েন্টি ফাইভ ঠিক করলে ওয়ান মার্কস, ভুল করলে zero point three three negative করবে। ওকে, এবং টার্গেট রাখবে যেন সিক্সটিন প্লাস স্কোর থাকে, তাহলে তো তোমার প্রিপারেশন খুবই ভালো থাকবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনীর রচয়িতাকে? খুব ইজি প্রশ্ন, কিন্তু এই পরীক্ষাটা এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিভিন্ন পরীক্ষায় বারবার এসছে। Sub inspector, excise sub inspector এবং তার সাথে তোমাদের কনস্টেবল, এক্সাইজ কনস্টেবল এইসব এক্সামগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো রাজতরঙ্গিনী এর রচয়িতা হচ্ছে কলহন এবং তার সাথে মনে রাখবে সন্ধ্যাকর নন্দী, তার রচিত গ্রন্থের নাম হতে নাম হচ্ছে রামচরিত এবং তুলসীদাস, তার রচিত গ্রন্থের নাম হচ্ছে রামচরিত মানস। দুই নম্বর প্রশ্ন দেখো, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই বিভিন্ন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এগুলো একটু অবশ্যই জিওগ্রাফি থেকে তোমরা দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার জন্য। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। তোমরা এটা সবাই কমেন্ট করে জানিও, পশ্চিমঘাট পর্বত বা ওয়েস্টার্ন ঘাট এদের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। ওকে, তিন নম্বর প্রশ্ন, বান্দিপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো এই ন্যাশনাল পার্ক থেকে একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে, তো অবশ্যই এটা তোমরা মিশন স্ট্র্যাটেজিকের প্লে লিস্টে পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। বান্দিপুর ন্যাশনাল পার্ক এটা কোথায়? এটা কর্ণাটক রাজ্যে অবস্থিত, অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সম্রাট অমিতঘাত নামে পরিচিত? তো এখানে মনে রাখবে এটা অনেক সময় গোলমাল হয়ে যায় সবার, অমিতঘাত এটি নামে পরিচিত হচ্ছে বিন্দুসার এবং তার সাথে মনে রাখবে বিন্দুসার আরেকটি নাম আছে, সেটা হচ্ছে সিম হাসেন। সিম হাসেন তার আরেকটা নাম, তো এটাও অবশ্যই তোমরা মনে রাখবে। এবং দেখো অপশন সিতে যেটা রয়েছে বিম্বিসার, বিম্বিসার তার ছদ্মনাম হচ্ছে সনিক, তিনি সনিক নামে পরিচিত। সম্রাট অশোক তিনি কি নামে পরিচিত? দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে পরিচিত। তো এগুলো অবশ্যই মনে রাখবে। পাঁচ নম্বর প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তো ডুরান্ড কাপ এটি ফুটবল স্পোর্টসের সাথে যুক্ত, এটা তোমাদের কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, মীনাক্ষী মন্দির নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তো মীনাক্ষী মন্দির এটি তামিলনাড়ু রাজ্যের মাদুরাইয়ে অবস্থিত এবং উড়িষ্যায় আরেকটা নামকরা মন্দির আছে, কি নাম? কোণার্কের সূর্য মন্দির, সেটা কোথায় অবস্থিত? উড়িষ্যা রাজ্যে। তো এগুলো কিন্তু মনে রাখতে হবে। কোন বড়লাট ডাক টিকিট প্রবর্তন করে?
এনাদের মধ্যে কে ডাক টিকিটের প্রবর্তন করেছিলেন? তো এটি অ্যান্সার হচ্ছে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি এছাড়াও আরও কিছু করেছিলেন, সেটা হচ্ছে ডক্ট্রিন অফ ল্যাপসে। দুই নম্বর, তিনি আঠেরোশো তিপান্ন সালে রেলপথ শুরু করেন এবং আঠেরোশো ছাপান্ন সালে বিধবা বিবাহ আইন পাস করেন। তো এইগুলো মনে রাখবে। লর্ড কার্জন তিনি উনিশশো পাঁচ সালে কি করেছিলেন? বঙ্গভঙ্গ, এবং বঙ্গভঙ্গ রদ কত সালে হয়েছিল? উনিশশো এগারো সালে। অপশন বিতে দেখতে পাচ্ছ লর্ড ক্যানিং, তো তিনি কি করেছিলেন? লর্ড ক্যানিংয়ের সময় কি হয়েছিল? আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়েছিল। লর্ড ওয়েলেসলি, তার রিলেটেড একটা ডিটেলস, তো তিনি সাবসিডিয়ারি অ্যালায়েন্স পাস করেছিলেন। তো সাবসিডিয়ারি অ্যালায়েন্স তার সময় হয়েছিল লর্ড ওয়েলেসলির সময়। তো এইগুলো একটু মাথায় রাখবে। চেঞ্চু উপজাতিরা ভারতের কোন অঙ্গরাজ্যের বাসিন্দা? এই বিভিন্ন ধরনের ট্রাইব বা উপজাতি এরা কোন রাজ্যে কি নামে পরিচিত, তো সেইগুলো তোমাদের পড়তে হবে। তো চেঞ্চু উপজাতি এটি কোন রাজ্যে বেশি লক্ষ্য করা যায়? সেটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। প্রথম সরকারি ভাষা কমিশনের সভাপতি কে ছিলেন? মানে হচ্ছে ফার্স্ট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কমিশনের সভাপতি কে ছিলেন? এখানে কি অ্যান্সার হবে? প্রথম সরকারি ভাষা কমিশনের সভাপতি ছিলেন বিজি খের। এই প্রথম রিলেটেড একটা প্রশ্ন পরীক্ষায় আসে, তো অবশ্যই এগুলো একটু মনে রাখবে। বিজি খের, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বাদশাহী আংটি এর লেখককে? তো বুকস অ্যান্ড অথার্সের এইরকম ধরনের একটা আসবে, তো এটা অ্যান্সার কী হবে? বাদশাহী আংটি এর লেখক হচ্ছেন সত্যজিৎ রায়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন ধরনের আকরিকে লোহার পরিমাণ কম? কোন ধরনের আকরিকে লোহার পরিমাণ কম থাকে? তো এখানে এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হচ্ছে সিডেরাইট। সিডেরাইটে লোহার পরিমাণ খুবই কম। বারো নম্বর প্রশ্ন, এটা দেখো তোমাদের ডাব্লিউবিএসআই এর প্রশ্ন প্রিলিমসের। শিবাজির তরবারির নাম কি? তো শিবাজির তরবারির নাম হচ্ছে ভবানী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, রোম কোন নদীর তীরে অবস্থিত? রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো সিটি বিসাইড রিভার একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, তো এটা অবশ্যই কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে। তো রোম শহরটি এটি টিবের বা টাইবের নদীর তীরে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট ফোরটিন্থ নাম্বার প্রশ্ন কি বলেছে দেখো, দাড়ি কামানোর দর্পণটি কি প্রকার, মানে কোন লেন্স ইউজ করা হয়, কোন দর্পণ ইউজ করা হয় দাড়ি কামানোর যে আয়নাটা থাকে, তো সেটাতে ব্যবহার করা হয় কনকেভ লেন্স বা অবতল দর্পণ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ডেট্রয়েট কি জন্য বিখ্যাত? তো মনে রাখবে ডেট্রয়েট বিখ্যাত হচ্ছে মোটর গাড়ি নির্মাণের জন্য। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
আন্নামালাই কি জাতীয় পর্বত? আন্নামালাই এটি হচ্ছে একটি স্তূপ পর্বত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আদিনা মসজিদ কে নির্মাণ করেন? এই হিস্ট্রি রিলেটেড, যেমন লাল কেল্লা কে নির্মাণ করেন, কুতুব মিনার কে নির্মাণ করেন, এই কোন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো এখানে মনে রাখবে আদিনা মসজিদ এটি নির্মাণ করেছিলেন সিকান্দার শাহ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এইটিন নম্বর প্রশ্ন, টাইফয়েড দ্বারা শরীরের কোন অংশ আক্রান্ত হয়? মানে আমাদের শরীরে যদি টাইফয়েড হয়ে যায় তো কোন অংশটা এই টাইফয়েডের জন্য আক্রান্ত হবে? তো এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে ক্ষুদ্রান্ত। এবং দেখো যকৃৎ, যকৃতে কোন রোগ হলে জন্ডিস, জন্ডিস রোগ হলে যকৃতে সেটা আক্রমণ করে, তো এটাও মনে রাখবে। গান মেটাল, গান মেটালে কোন ধাতুর মিশ্রণে তৈরি, মানে কোন কোন ধাতু মিশিয়ে গান মেটাল তৈরি হয়? তো এটা মনে রাখবে গান মেটাল এটি তৈরি করতে লাগে তামা, দস্তা এবং টিন। অপশন সি হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। কুড়ি নম্বর প্রশ্ন, জজিলা পাস কোন দুটির মধ্যে সংযোগ স্থাপন করে? তো মনে রাখবে জজিলা পাস এটি লেহ ও শ্রীনগর এই দুটির মধ্যে সংযোগ স্থাপন করে। অপশন বি হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। জম্মু কাশ্মীরের মধ্যে সংযোগ স্থাপন করে বানিহাল পাস, তো এই দুটি মনে রাখবে। এবার দেখো গৌতমী কোন নদীর শাখা নদী? তো এই শাখা নদী রিলেটেড প্রশ্ন রিসেন্টলি এক্সামে আসছে, তো এগুলো তোমাদের কিন্তু পড়তে হবে, প্রত্যেকটা নাম করা নদীর শাখা নদী কী কী আছে সেগুলো পড়তে হবে। ওকে, তো এটার অ্যান্সার কি হবে? গৌতমী হচ্ছে গোদাবরী নদীর একটি শাখা নদী। এবং তার সাথে মনে রাখবে কৃষ্ণা নদীর কয়েকটি শাখা নদী হচ্ছে ভীমা, মুসি, এগুলো একটু মনে রাখবে। সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? এই দেখো বিভিন্ন ধরনের প্রজেক্ট বা ড্যাম, ড্যাম অ্যান্ড রিভার অবশ্যই পড়বে, মিশন স্ট্র্যাটেজিকের প্লে লিস্টে পেয়ে যাবে। তো দেখো সর্দার সরোবর ড্যাম এটি কোন নদীর ওপর? এটা হচ্ছে নর্মদা নদীর ওপর। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মহানদীর ওপর কোন ড্যাম আছে? হীরাকুদ ড্যাম, এটাও মনে রাখবে। এবং তার সাথে কৃষ্ণা নদীর ওপর, কৃষ্ণা নদীর ওপর আলমাট্টি ড্যাম, নাগার্জুন সাগর ড্যাম এগুলো রয়েছে। ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? এই বিভিন্ন ধরনের কেমি ন্যাশনাল ল্যাবরেটরি বা ন্যাশনাল ইনস্টিটিউট এইগুলো কোথায় কোথায় অবস্থিত সেখান থেকে প্রশ্ন আসছে। আমি দেখবে প্রত্যেকটা সেটে একটা করে প্রশ্ন রাখছি তোমাদের জন্য, তো অবশ্যই সবগুলোই কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। এবং এগুলোর পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, যারা যারা দেখছো প্রত্যেকেই ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করে দিও। তো দেখো এখানে কি অ্যান্সার হচ্ছে, ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? তো এটি হচ্ছে পুনেতে অবস্থিত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কাজিরঙ্গা জাতীয় উদ্যান বা কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক এটা কোথায় অবস্থিত? তো কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক এটি হচ্ছে আসাম রাজ্যে অবস্থিত।
এবং এখানে কী জন্য ফেমাস কাজিরঙ্গা জাতীয় উদ্যান বা জাতীয় অরণ্য? এটি হচ্ছে একশৃঙ্গ গন্ডারের জন্য ফেমাস খুব। এবং লাস্ট প্রশ্ন আর একটা, my music my life এটি কার লেখা? My music my life খুব ইম্পর্টেন্ট, তোমাদের পুলিশের পরীক্ষার প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এটা। তো এটা অ্যান্সার কি হচ্ছে? পণ্ডিত রবিশঙ্কর, অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। তো দেখো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, কোশ্চেন সেট কিন্তু খুবই ইজি রাখছি, এগুলো কিন্তু তোমাদের প্রত্যেকে পারা উচিত। যারা এখনও পর্যন্ত ভালো প্রিপারেশন হয়ে ওঠেনি, এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা প্লেলিস্ট দিয়ে রাখবো, সেখানে আমি অনলাইন মক টেস্ট নিতাম কিছুদিন আগে পর্যন্ত, প্রায় একশো তিরিশের কাছাকাছি অনলাইন মক টেস্ট সেখানে আমি নিয়েছিলাম। তো সেখানে সব মিলিয়ে তুমি প্রায় পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন পেয়ে যাবে। তো সেইগুলো অবশ্যই তোমরা প্রিপারেশন করবে। কারণ কেন করবে? কারণ এখানে খুব আমি ভালো বা হাই স্ট্যান্ডার্ডের কোশ্চেন আমি সেখানে তোমাদের নিয়েছিলাম, এবং এর আগে যে তোমাদের মেন্স এক্সাম হয়েছিল কনস্টেবলের, সেখান থেকে প্রায় আউট অফ টোয়েন্টি ফাইভ কোশ্চেনের মধ্যে টোয়েন্টি ওয়ান প্লাস কোশ্চেন কিন্তু ওখান থেকে পুরোটা কমন এসেছিলো। তো ওই পাঁচ হাজার জিকের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওটা তোমাদের অনলাইন মক টেস্টের মাধ্যমে আমি নিয়েছিলাম। তো অবশ্যই সেগুলো কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে পুরোটা কমপ্লিট করে নেবে, কারণ ওগুলো তোমাদের পরীক্ষাতে দেখবে খুব কাজে লাগবে। ওকে, অনেক কিছু শিখতেও পারবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে, কোনো প্রশ্ন যদি ভুল বলে মনে হয় অবশ্যই কমেন্ট করবে, এবং তোমার স্কোর কত হচ্ছে সেটাও কমেন্ট করবে। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং অল নোটিফিকেশান অন করে নেবে, এবং প্রতিদিন তোমাদের একটা করে মক টেস্ট আমি দিতে থাকবো। এবং এটা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, অ্যান্সারগুলো মার্ক করে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। And thank you for watching.